আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমাদের বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে দেয়া বক্তব্যে খুবই খুশি। উনি ওনার বক্তব্য শুনে খুব খুশি হয়েছেন এবং উনি মন্তব্য করেছেন জাতিসংঘে যথেষ্ট শক্তিশালী ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা, এমন মন্তব্য করেছেন আমাদের বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাষণ যথেষ্ট শক্তিশালী ছিল। তিনি বলেন, তার দল নিশ্চিত যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রয়েছেন। স্থানীয় সময় শুক্রবার সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেন অধ্যাপক ইউনূস। ভাষণ চলাকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অধিবেশন কক্ষে ছিলেন। এরপর গ্র্যান্ড হায়াত হোটেলে ফিরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আমরা আসলে এটি নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে যে প্রশংসা করেছেন করতেই পারেন, কিন্তু সত্যিকার অর্থে মাঠের অবস্থা কি? উনি নিউ ইয়র্কে গিয়ে এটি কি ওনাকে খুশি করার জন্য বললেন, নাকি বিএনপি ধরি মাছ না ছুঁই পানির রাজনীতি করছে, নাকি বিএনপি এখনো কিং কর্তব্য বিমূঢ়ের রাজনীতি করছে? এটির একটু বিশ্লেষণ বোধহয় করা প্রয়োজন। দর্শক, বিএনপি মহাসচিব যেখানে বলছেন যে কিভাবে সরকার কাজ শুরু করেছে, অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কারের দাবিও মোকাবেলা করছে, প্রধান উপদেষ্টা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তার দৃষ্টিভঙ্গিতে প্রশংসা করার মতো, আমি খুব খুশি যে ইতিহাসে প্রথমবার তিনি বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজে অন্তর্ভুক্ত করেছেন। এই যে বললাম যে জাতিসংঘে নিয়ে যাওয়াতেই কি উনি এমনটি বলেছেন কিনা, এটি একটি সন্দেহের বিষয়। যাই হোক, জামায়াতে ইসলামের আনুপাতিক পিআর পদ্ধতি ইস্যুতে আন্দোলন চালাচ্ছে, এ প্রসঙ্গে আবার উনি বলেন, অবস্থান স্পষ্ট করে বলেন, আমরা স্পষ্ট জানিয়েছি বিএনপি নিম্নকক্ষে পিআর এর পক্ষে নয়, এমনকি উচ্চ কক্ষেও আমরা এমন কথা বলিনি। তাহলে যদি এটি হয় বিএনপির কথা, সেই ক্ষেত্রে এই যে প্রধান উপদেষ্টার যে বক্তব্যকে উনি অনেক শক্তিশালী বক্তব্য বলে মন্তব্য করলেন, আদতে তাহলে এটি মাঠের রাজনীতিতে কি হতে পারে আমরা একটু বিশ্লেষণ করি। দেখুন, বিবিসি একটি নিউজ করেছিল যে জুলাই সনদেই আগামী নির্বাচন চায় জামায়াত এনসিপি, বাস্তবায়ন প্রশ্নে ভিন্ন অবস্থানে বিএনপি। বিএনপি যেহেতু এর বিরুদ্ধে রয়েছে, তাহলে বাস্তবায়ন প্রশ্নে ভিন্ন অবস্থানে বিএনপি। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে জামায়াতের নেতৃত্বে ৮ দলীয় জোট গঠন করা হয়েছে। আসছে ১১ দলীয় জোট, মানে সামনে আরো ৩টি দল এই জোটের সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এই জোটের এক অংশ, সেই অংশের চরমোনাই পীর সাহেব উনি কি বলছেন, ২০% ভোট না থাকায় পিআরের বিরোধিতা করছে বিএনপি, মানে বিএনপির ২০% ভোট নেই, তাই বিএনপি পিআরের বিরোধিতা করছে। পিআর পদ্ধতির দাবিকে ঘিরেই কি আসছে নতুন নির্বাচনী সংকট, বিবিসি প্রতিবেদন করেছে। যেহেতু রাজনৈতিক সমঝোতা এইভাবে হচ্ছে না, পিআরের দাবিতে ওনারা অনড় এবং পিআরের দাবিকে ঘিরেই সামনে নতুন সংকট হতে পারে, এর একটি ডিটেইল নিউজ করেছে বিবিসি। নির্বাচন বিলম্বিত বা না হওয়ার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া হচ্ছে, এটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের একটি মন্তব্য। দেশে পিআর পদ্ধতির নির্বাচন বিএনপি কখনোই মেনে নেবে না, এটি বিএনপির মোহাম্মদ মনির হোসেনের একটি মন্তব্য, কেন্দ্রীয় কমিটির সহদপ্তর সম্পাদক। এখন অন্যদিকে ফেব্রুয়ারিতেই নির্বাচন চায় বাট পিআর পদ্ধতিতে, কিন্তু পিআর পদ্ধতিতে কি সম্ভব? এটি হচ্ছে জামায়াত সহ যে বিরোধী জোটটার কথা বললাম। এখন বিশ্লেষণটি এইগুলোকে কেন দেখালাম, এই নিউজগুলোকে দেখিয়ে কি বিশ্লেষণ করতে চাই আমরা? দর্শক, এই জায়গাটিতে একটি বড় বিষয় হচ্ছে, এই যে জামায়াতের কথা বললাম, ইসলামিক আন্দোলন, চরমোনাই পীর সাহেব, খেলাফতে মজলিস, তারপরে হেফাজতে ইসলাম, তথাকথিত যে ইসলামপন্থী দলগুলো রয়েছে, এছাড়া এনসিপি, এই যে ৮ দলীয় জোট, এরা কারা? এরা হচ্ছে বর্তমান সরকারের খুঁটি। বর্তমান সরকারের মূল ক্ষমতার উৎসই হচ্ছে ওনারা, এবং ওনাদের উপর ভর করেই সরকার টিকে আছে। কোনো কারণে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মনে হয় প্রফেসর ইউনূস সাহেব ওনাদেরকে অখুশি করে আপনাদেরকে খুশি করতে ওনাদের বিরুদ্ধে গিয়ে নির্বাচন ব্যবস্থা করবে?
এই জায়গাতে কিন্তু একটি বিরাট প্রশ্ন রয়েছে, বিরাট রহস্য রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকগণ কিন্তু এমনটি মনে করেন না যে ডক্টর ইউনূস সাহেব কোনোভাবেই ওনাদের এই যে, বিশেষ করে কারণ এটি এখন ওপেন সিক্রেট যে সরকার চালাচ্ছে জামাত, সরকারের সর্বমহলে জামায়াতের একচ্ছত্র আধিপত্য। এর সর্বশেষ প্রমাণ হলো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনগুলোতে কিভাবে জামায়াত তার ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে বিজয়ী করে নিয়ে আসার জন্য কিভাবে সেই নীল নকশা বাস্তবায়ন করেছে, এটি আপনারা সকলেই লক্ষ্য করেছেন। এবং এই জায়গাতে বিএনপি চরমভাবে পরাজিত হয়েছে। ঠিক একইভাবে জাতীয় নির্বাচনে বিএনপি চরমভাবে পরাজিত হবে বলেই সকলে মনে করছেন। যদি নির্বাচন হয় তাহলে এই জামায়াতের যে কৌশল এবং সরকারের সাথে তাদের যে সম্পর্ক, এটিকে কেন্দ্র করে বিএনপি তাদের কৌশলে পরাজিত হবে এবং এটি হওয়ার সম্ভাবনাই বেশি। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন? এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতৃবৃন্দ এখনো কি রাজনীতি বুঝতে পারছেন না? তারা আসলে কি রাজনীতি করছেন, কি চাচ্ছেন? সরকারের উপরে তাদের যেই আস্থা যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং তারা যেইভাবে চাচ্ছেন সেইভাবেই নির্বাচন হবে, এটি এখন দেখার বিষয়। অনেকেই মনে করছেন বিএনপি এই জায়গাতে বড় ধরনের হোঁচট খাবে, হতাশ হবে এবং তখন সময় বিএনপির হাতে আর থাকবে না, বা করণীয় যেটি এখন সম্ভব ছিল সেটি আর তখন করণীয় হিসাবে থাকবে না। তখন বিএনপিকে অনেক কড়া মাসুল দিতে হবে। আমি আমার আগেও আরো কয়েকটি ভিডিওতে এটি বলার চেষ্টা করেছি। বিএনপি আবারও কি সেই একই ভুল করছে এবং বিএনপি কি এই মাসুল দিতে পারবে? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।